দর্শক, আমরা এখন রয়েছি সিলেটে। সিলেটে একটি প্রত্যন্ত গ্রামে আমরা রয়েছি। এই গ্রামে আমরা যখন বের হয়েছি, তখন ঠিক আমরা দেখতে পেলাম যে ঝাঁকে ঝাঁকে এইভাবে মহিষ যাচ্ছে। তো দেখে আসলে খুবই ভালো লাগলো যে সচরাচর এতগুলো মহিষ একসঙ্গে আসলে আমরা কখনো দেখতে পাই নাই। এইটা হচ্ছে একটা পাল বলে হয়তো বা যাচ্ছে এরা। এরকম আরো অনেকগুলো আসছে, আমরা আপনাদেরকে সেগুলো একটু দেখাবো। আমরা এখানে কথা বলেছিলাম যারা স্থানীয় রয়েছে যে এই মহিষগুলো আসলে তারা সকাল সকালে বাসা থেকে বের করে গ্রাম, তাদের বাড়ি থেকে বের করে নিয়ে যায় এবং যে বিভিন্ন বন জঙ্গল রয়েছে সেখানে তারা তার মধ্যে ছেড়ে দেয় এবং সারাদিন এরা এদের খাদ্য সংগ্রহ করে সন্ধ্যার পর ঠিক এভাবেই আবার তাদের এই মহিষের পাল নিয়ে তারা ফিরে যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে মহিষের পালগুলো কিন্তু চলে গেল এবং যিনি এই মহিষের যিনি রাখাল রয়েছেন তিনি কিন্তু দৌড় দৌড় দিচ্ছেন, অর্থাৎ অনেক আগেই কিন্তু এই মহিষগুলো এখান থেকে তার কাছ থেকে সরে গিয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে একদম সন্ধ্যায় তারা কিন্তু চলে গেল।